আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে একটি ভিন্ন ধরনের আচারের রেসিপি শেয়ার করতে এসেছি। আমি জানি না আপনারা এর আগে কখনো এটা খেয়েছেন কিনা, কিন্তু আমি এই ফার্স্ট এই আচারটা খেয়েছি আর বিশ্বাস করবেন না, এই আচারটা এত বেশি টেস্টি হয়েছিল, আমার কাছে এত বেশি ভালো লেগেছে যা বলার বাহিরে। আপনারাও কিন্তু চাইলে সহজেই এই আচারটা তৈরি করে নিতে পারেন, একদম সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আচারটা তৈরি করেছি। বাসায় এক কেজি লটকন নিয়ে এসেছিলাম, আর লটকনগুলো এইখানে এখানে পড়ে থাকে, কেউ খায় না। আর লটকনগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছিল, তাই ভেবে নিলাম যে আজকে লটকনের আচার তৈরি করে নিই। তো প্রথমে আমি লটকনগুলোকে এভাবে ছিলে তারপরে এর কোয়াগুলো আলাদা করে নিয়েছি। আর কোয়াগুলো আলাদা করে নেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে একটু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আচারের জন্য মশলা তৈরি করে নেব। প্রথমে এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ আর দেড় চামচ পাঁচ ফোড়ন নিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর এগুলোকে অবশ্য মিডিয়াম টু লো আছে একটু ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমার মশলাগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি মশলাগুলোকে একটু থেতলিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। আর অবশ্যই এটাকে থেতলিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেবেন, আর একদম মিহি গুঁড়ো করতে হবে না, আধা ভাঙা করে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তো আমার মশলা গুঁড়ো করা শেষ। এখন আমি কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আর আচার যখন অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর লটকন কিন্তু অনেকগুলো দেখা গেলেও এগুলো কিন্তু আচার বানানোর পর অল্প পরিমাণ হয়ে যাবে। তো এখানে আমি বড় সাইজের দেশি রসুন কুচি করে তেলের সাথে দিয়ে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে লটকনের কোয়াগুলো দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। আর লটকন আমার এগুলো অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য আমি চিনির পরিমাণ কম দিয়েছি। আপনাদের যদি লটকন টক বেশি থাকে তাহলে আপনারা চিনির পরিমাণ কম বেশি করে দিতে পারেন। তারপরে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লটকনটা যেহেতু মিষ্টি আর আচার কিন্তু একটু টক না হলে ভালো লাগে না, তাই এখানে আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি বিচি সহ তেঁতুলটা দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে বিচি ফেলে দিয়েও দিতে পারেন। তো সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। আর আচার একটু টক টক না হলে কিন্তু ভালো লাগে না, এই জন্য তেঁতুলটা দেওয়া। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু তেঁতুল দিলেই কিন্তু আচারটা বেশি ভালো লাগবে। তারপর নেড়ে চেড়ে নেওয়ার পর এরকম পানি উঠে আসবে। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, লটকন থেকে এরকম পানি উঠে এসেছে। তো এখন আমাদেরকে আস্তে আস্তে জাল করে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। আর পানিগুলো শুকিয়ে আসার পর আগে থেকে যে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, সেই মশলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন এখানে আমি দুই টেবিল চামচ ভিনেগার বা সিরকা যেটাই বলেন দিয়ে নেব।
আর এই সিরকাটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, আপনি দীর্ঘদিন রেখে খেতে পারবেন না। আর এইভাবে কিন্তু লটকনের আচার তৈরি করে আপনারা সারা বছর খেতে পারবেন। তো আমার লটকনের আচারটা কিন্তু তৈরি করা শেষ। একদম সহজ উপায়ে ঘরোয়াভাবেই আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। অবশ্যই একটি মজাদার আচার, এবং আপনারা যদি প্রথম দেখে থাকেন এই আচারটা অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানিয়ে যাবেন। আর অবশ্যই একবার বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। অসম্ভব মজাদার একটি আচার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।